নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো জিরো ওয়াট কিচেন। তোমাদের জন্য আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো সেই উপলক্ষে আমি একটা তোমাদের খাবার বানিয়ে দেখাবো। তো সেই খাবারটা তোমরা দেখো, তোমরা শিখবে, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও বাড়িতে সবাইকে করে খাওয়াতে পারবে এবং খুব টেস্টি হবে আশা করি। আর এসো, আমি কি কি উপকরণ সাজিয়ে রেখেছি তোমাদের কাছকে বলে দেবো, এসো। তো এখানে আছে নারকোল কোড়া। তো নারকোল কোড়াটা যাতে তোমরা বুঝতে পারো, কারণ শুধু ভাতের মতন দেখতে লাগছে বলে আমি নারকোলটা পাশে রেখেছি। তো এখানে আছে আধখানা নারকোল কোড়ানো। এখানে হলো নারকোলের জল, চাল ভেজানো আছে দেরাদুন রাইসের এক বাটি, কাঁসার বাটির এক বাটি, পনির রেখেছি এখানে, ধনে পাতা, তার সাথে রসুন, কাঁচা লঙ্কা, চারটে পেঁয়াজ রাখা আছে, দুটো টমেটো রাখা আছে, এখানে পাঁচশো চিংড়ি মাছ আছে, আর সাদা তেল আন্দাজ মতো, ঘি, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু এলাচ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে আছে বাটার, এখানে হলুদ, এখানে আছে নুন। তো এইবার আমি খাবারটা বানাবো। বানালে তোমরা দেখলে বুঝতে পারবে এবং খাবারটা খুব টেস্টিও হবে। তো চলো শুরু করি। সবার আগে যেটা করার আছে, আমি এই চালটাকে ভিজিয়ে দেবো। এখানে বাসমতি চালটাই লাগবে এবং এটাও যদি না হয় তাহলে কিন্তু দেরাদুন রাইসটা লাগবে, শুধু সেদ্ধ চালে কিন্তু টেস্টটা আসবে না। যে যতটা খাবারের জন্য করবে সেই অনুযায়ী চালটা নেবে, তাতে কোনো অসুবিধা নেই। আমি চালটাকে এখন ভিজিয়ে রাখলাম। এবার আমি কী করবো, পনিরটা পিস পিস করে কেটে নেব। পনিরটা কিন্তু যখনই তোমরা বাজার থেকে আনবে পনিরটাকে কিন্তু ধুয়ে নেবে। আমি কিন্তু ধুয়ে রেখেছি। পিসগুলো একটু ভালো সাইজ রাখতে হবে, এরকম সাইজ পিস হলেই হবে।
কোনো কিছুই ফেলা যায় না। এই যে বীজগুলো আমি ফেলে দিই, তার থেকে আমি কি করে এটা ঢেলে দিই আস্তে করে, হালকা এই রসটা পড়ে গেল। সবই পয়সা দিয়ে কিনতে হয়, কিন্তু তার মধ্যেও বুঝতে হবে বীজগুলো। এই যে এই দেখো, আমি কিন্তু বেশি এ করিনি, ঘষিনি, এই যে সব বেরিয়ে গেল। এবার আমি এই ধনে পাতাটা বেটে নেব মিক্সিতে। আট ন কোয়া রসুন আছে, পাঁচ ছটা লঙ্কা আছে, একটু মোটা মোটা করে কেটে নেবো, তাতে কোনো ইয়ে হবে না। আমি এটা মিক্সির মধ্যে দেবো তো সেই জন্য। এই বরফটা দিলাম কেন বলো তো? এই বরফটা প্রথমত একটু জল না দিলে এটা ঘুরবে না, দ্বিতীয়ত হচ্ছে বরফটা দিলে এই ধনে পাতাটার কালারটা ভীষণ সুন্দর আসবে, তার জন্য আমি একটু বরফ দিয়ে দিলাম। জলেরও কাজ হলো, রঙেরও কাজ হলো। যতটা না রং হবে অরিজিনাল, তার থেকে বেশি রং হবে তোমার বরফ দিলে। বরফ, ঠান্ডা জল ফ্রিজে। পেঁয়াজটা পেস্ট করে নিলাম, টমেটোটাও পেস্ট করে নিচ্ছি। তাহলে তোমরা দেখতেই পেলে আমি কেটে কুটে বেটে রেডি করে নিলাম। যদিও আজকে আমি শিলে বাটিনি, আজকে আমি সব মিক্সিতে বেটেছি। তোমরা তো আর সবসময় শিলে বাটবে না, তোমরা তো মিক্সিতেই বাটবে। তো শিলটা একটু মাঝে মাঝে দেখা একটু ভালো লাগে বলে। তো যাই হোক, চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি করে দেখাবো পনিরটা। আমি আগে পনিরটা করে নিই। দেখো, নুন একটু ছড়িয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা আমি একটু প্যাচুলার দিয়ে ভেজে নেব, কারণ ওই খুন্তি দিয়ে ভাজলে কি হয়, খুন্তির কোনাগুলো লেগে পনিরগুলো ভেঙে যায়। তার জন্য আমি তার জন্য আমি প্যাচুলারটা দিয়ে পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই যে ডাবের জলটা ছিল না, সেই ডাবের জলটার মধ্যে আমি এই পনিরগুলোকে তুলে দিচ্ছি। তাহলে একটু নরম হবে, খেতেও ভালো হবে, ডাবের জলটাও কাজে লেগে গেল। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে ধনে পাতার বাটাটা এর মধ্যে দিয়ে দেবো।
এই রান্নাগুলো কি বলতো, খুব ড্রাই ধরনের হবে, যেন খুব ওই গড়িয়ে না যায় এরম ব্যাপারটা না থাকে, ওই জন্য একটু টাইট করে মশলাগুলোকে সব কষিয়ে নিতে হবে। ধনে পাতাটা কষতে থাকুক, তার মধ্যে সময় নষ্ট না করে এপাশে ভাতটা বসিয়ে দিই। এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো চালটা বেশ ফুলে উঠেছে। তবে এই ভাতটা করার জন্য যে জিনিসটা মেনলি দরকার সেটা হচ্ছে নারকোল কোড়া। এই নারকোল কোড়াটাই আমার বিশেষ কাজে লাগবে। তো হোক, ভাতটা হলে আবার আসছি আমি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো ফেলে দেবো। স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে ফেলছি। ভাতটা যখন বসাবে তার আগে নুন দিয়ে দেবে, আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি চালটাতে দিয়ে দেবো। এপাশে ভাত ফুটছে। এবার চিংড়ি মাছটা বানাবো। তো চিংড়ি মাছটা করতে গেলে সাদা তেল দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, একটু নুন ছড়িয়ে দেবো অল্প করে, একটু হলুদ ছড়িয়ে দেবো, দিয়ে চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িগুলোর সাইজটা দেখো খুব সুন্দর, বড় বড়, একটু বড় বড় চিংড়ি লাগবে। চিংড়িগুলো তুলে নিলাম। এবার চিংড়িটা আমি কষিয়ে নেব। জিরেটা একটু ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, টমেটো বাটাটা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি একে একে যে মশলাগুলো দেওয়া সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমত হলুদ দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু স্পাইসি ধরনের হবে, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। এখন অল্প করে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, এটা শুধুই এলাচ গুঁড়ো। একটু আদা বাটা দিয়ে দিলাম, আদাটা আমার বাটা ছিল না, পরে আমি বেটে অ্যাড করলাম। তোমরা কিন্তু এটা করবার সময় আদা বাটা দেবে। কষানোটা হয়ে গেছে, এবার আমি চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জল দেবো, খুব জল দেবে না, কারণ এটা একটু কষা টাইপের হবে। আর আরেকটা কথা বলি, আমি এই চিংড়ি মাছের রসুনটা দিচ্ছি না, আদাটা বাটাটা দেখানো হয়নি, পরে আদাটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তা রসুনটা তোমরা খেলে তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দিলাম, একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমার এটা কষানোটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি প্রথমে এই কড়াইটার মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ ভাতটা আটকে যাবে না হলে। কড়াইটা যখন গরম হয়ে যাবে আমি কিন্তু একদম সিমে দিয়ে দেবো। হ্যাঁ, এই দিয়ে দিলাম, কারণ নাহলে ভাতটা লেগে যাবে, ভাতটা লাল হয়ে যাবে, কিংবা ভাত একটা দুটো তলায় লেগেও যেতে পারে, সেটা যাতে না হয় তার জন্য আমি এটা করে নিলাম। নিভিয়ে দিলাম গ্যাসটা। আমি একটু বেশি করে করছি কারণ এতটা ঘরে আছে লোক খাবে। গ্যাসটা কিন্তু সিমেই থাকবে, গ্যাসটাকে বাড়াবে না। আমি নেড়েছি, এবার আমি আমি ভাতটা নাড়া দিয়েছি, এইবার আমি নারকোল কোড়াটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো।
এবার স্বাদ মতো বাটার দিয়ে দেবো। এবার বাটারটা এরকম করতে করতে গলে যাবে। হয়ে গেল আজকের রেসিপি ছাব্বিশে জানুয়ারি একটা স্পেশাল রান্না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই। সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। আর তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও কেমন হয়েছে এই রেসিপিটা এবং খাবারটা। তো আজকের মতন এই পর্যন্ত, আবার কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।